তুমি পড়ো।
স্যার, আমি পড়তে পারবো কিন্তু মানে বলতে পারবো না।
Hunting snake.
আচ্ছা, ও পড়তে পারবে বলছে, পড়ো।
হ্যাঁ স্যার, মানে পড়তে পারবো।
স্যার, আমি মানে বলতে পারবো।
ঠিক আছে, খুব ভালো কথা, পড়ো।
স্যার,
Hunting Snake, Judith Wright.
by. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেকেন্ড স্ট্যান্সাটা পড়ো।
Right. Second step মানে sir, the following poem.
The following.
হ্যাঁ
The following poem describes the poet's experience of watching a black snake as it makes its way across an area of grassland. The poet looks on.
হ্যাঁ, মানে কি? The following poem describes the poet's experience of watching a black snake. তাহলে পোয়েট দাঁড়িয়ে দেখছে একটা কালো সাপ যাচ্ছে, রাস্তা ক্রস করছে।
কালো সাপকে দেখার অভিজ্ঞতা।
তারপর
The poet looks on fascinated as the snake hunts for food and finally disappears.
তাহলে পোয়েট অত্যন্ত অবাক হয়ে গেল এটা দেখে, ফ্যাসিনেটেড হয়ে গেল। কোনটা দেখে? যে ওই স্নেকটা তার প্রে হান্ট করছে, মানে তার শিকার করছে এবং তারপর চলে যাচ্ছে। আচ্ছা, এবার পোয়েমটা
Sun warmed in the late season's grace.
তাহলে কি বলছে? Sun warmed in the late season's grace, not grass.
হ্যাঁ।
কি বলছে, মানেটা কি তাহলে? সান ওয়ার্ম মানে সূর্যতপ্ত, সূর্য আলো, উষ্ণ আলো ছড়াচ্ছে ঋতুর শেষের দিকে এবং সেটা খুবই সুন্দর। গ্রেস মানে গ্রেসফুল, খুব সুন্দর দেখতে লাগছে।
Under the autumn's gentlest sky,
শরতের আকাশ ছিল অত্যন্ত কোমল এবং শান্ত।
we walked and froze half through a pace.
মানে আমরা হাঁটছিলাম, আমরা মানে কি এখানে?
আমরা মানে কবি।
কবি এবং তার সঙ্গী সাথীরা, তারা হাঁটছিল।
কবি এবং তার সঙ্গী।
কি বলছে? And froze half through a pace, মানে হাঁটতে হাঁটতে হঠাৎ ফ্রোজ হয়ে গেলাম। ফ্রোজ হওয়া মানে কি? ফ্রোজটা কি থেকে এসছে? ফ্রিজ থেকে এসছে। ফ্রিজ মানে বরফ জমে যাওয়া, সেরকম যেন জমে গেলাম, রাস্তায় দাঁড়িয়ে গেলাম হঠাৎ করে।
হ্যাঁ।
তারপর
The great black snake went reeling by.
Reeling by, এই যে তোমরা রিল রিল বলো, এইটা রিল নয়, রিল মানে কি?
ঘুরিয়ে
গড়িয়ে গড়িয়ে যাওয়া।
যাচ্ছে।
তাহলে গ্রেট ব্ল্যাক স্নেক, একটা বড় কালো সাপ গড়িয়ে চলে গেল তাদের পাশ থেকে। তারপর
Head down, tongue flickering on the trail.
কি বলছে? হেড ডাউন, তার মাথাটা, হেড ডাউন
হ্যাঁ, ফোনা তুলবে।
না, নিচে।
মানে ফনা তুলবে, তার মাথাটা ছিল নিচে।
ও, নিচে নিচে, হ্যাঁ।
অ্যান্ড তার ফ্লিকারিং, টাং ফ্লিকারিং মানে তার জিভটা বার করে, হ্যাঁ জিভ লবলবাচ্ছে।
জিভ লবলবাচ্ছে। হ্যাঁ স্যার, ওটাই তো বলে।
আচ্ছা, তার জিভটা বার করে নড়ছিল এবং চারপাশ, মানে জিভটা কখন নড়ে? যখন চারপাশটা অনুভব করছে, চারপাশটা দেখছে সাপটা। তারপর
He quested through the parting grass.
তাহলে সে ওই যে ঘাসটা, ঘাসের মধ্যে দিয়ে সে খাবার খুঁজছিল।
তারপরে খুঁজছিল।
Sun blessed his Curves of diamond scale.
কি বলছে? Sun glazed his curves of diamond scale. তার মানে তার যে পিঠের যে, মানে পিঠ বলতে তার মানে ওপরের যে ভাগটা, সেটা ডায়মন্ড গ্লেজ, মানে তার চমকটা যেন একটা হীরের মতো। কখন চমকাচ্ছে? যখন তার উপর সূর্যটা আলোটা পড়েছে।
And we lost breath to see him pass.
And we lost breath to see him pass. এবং আমরা তাদের এত সুন্দর একটি দৃশ্য দেখেও আমাদের যেন ব্রিদিং, আমাদের যেন শ্বাস আটকে যাচ্ছে, কারণ ভয়ে সাপটা পাশ দিয়ে যাচ্ছে।
What track he followed, what small
কারণ একটা ছোবল মারলেই শেষ জীবন।
What track he followed, what small food
কি বলছে? তারা ভাবছিল সাপটি কোন পথে যাচ্ছে এবং কোন খাবার সেই সাপটি খুঁজছে।
fled living from his fierce intent.
Fierce intent. কি বলছে? যে প্রাণীটিকে খুঁজছিল সে মনে হয় পালিয়েই বাঁচছে তার যে ফিয়ার্স ইন্টেন্ট থেকে, তার যে হ্যাঁ উগ্র মেজাজ বা ভয়ঙ্কর যে মেজাজ থেকে।
We scarcely thought,
We scarcely thought.
still as we stood.
বলছে আমরা দাঁড়িয়ে থমকে দাঁড়িয়ে রইলাম এবং ভাববার শক্তিও যেন হারিয়ে ফেললাম। স্কেয়ার্সলি মানে কি? স্কেয়ার্সলি আমরা কখন ইউজ করি? হার্ডলি, স্কেয়ার্সলি যখন আমরা নেগেটিভ অর্থে ইউজ করি, প্রায় যেটা করি না সেটা অর্থে, মানে we hardly go there, মানে আমরা প্রায় যাই না। তার মানে আমরা প্রায় ভাবতেই পারছিলাম না এবং দাঁড়িয়ে থমকে শুধু দাঁড়িয়েছিলাম।
Our eyes went with him as he went.
আমাদের চোখও তার যে গতিপথের দিকেই আমাদের চোখটাও সরছিল।
Cold, dark, and splendid, he was gone
splendid, সাপটি অত্যন্ত ভয়ঙ্কর এবং কোল এবং ডার্ক এবং কালো এবং মহিমান্বিত, মানে স্প্লেন্ডিড মানে মহিমান্বিত, অত্যন্ত সুন্দর সে তাকে দেখতে লাগছিল। এবং as he was gone, he was gone, যখন সে অল্পক্ষণের মধ্যেই আবার অদৃশ্য হয়ে গেল সেখান থেকে।
into the grass that hid his prey.
এবং সেই ঘাসের মধ্যে মিলিয়ে গেল কেন? কারণ শিকারটা হয়তো ঘাসের ভিতরে কোনো জায়গায় সে খুঁজছে।
We took a deeper breath of death,
And looked at,
and looked at each other and went back.
আমরা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম, এতক্ষণ শ্বাসটা আটকে ছিল, এবং আমরা ধীরে ধীরে সেখান থেকে চলে গেলাম একসাথে। ঠিক আছে, কোনো প্রবলেম?
<laughs>